চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে আজ চট্টগ্রাম সার্কিট হাউসে এক হৃদয়স্পর্শী আনুষ্ঠানিকতার মাধ্যমে মিয়ানমারে আটকে পড়া বিশ জন বাংলাদেশি নাগরিককে তাদের স্বজনদের জিম্মায় হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, ফেরতপ্রাপ্ত নাগরিকদের পরিবারের সদস্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান তার বক্তব্যে বলেন, এই প্রত্যাবাসন আমাদের সম্মিলিত প্রচেষ্টার সফল প্রতিফলন। যারা এখনও বিদেশে বিপদাপন্ন অবস্থায় রয়েছেন তাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে অবৈধ ও অননুমোদিত উপায়ে বিদেশে যাওয়ার চেষ্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রায়শই দুঃখজনক পরিণতি ডেকে আনে। দীর্ঘ সময় পর ফিরে আসা এসব নাগরিকদের অভিজ্ঞতা আমাদের জন্য সতর্কবার্তা।
আপনারা বিদেশে গমনের পূর্বে যেই এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, অনুগ্রহ করে তাদের বৈধ কাগজপত্র আছে কিনা, তারা প্রকৃত অর্থে তাদের যে লিস্টেড আপনার এজেন্ট কিনা বিদেশে পাঠানোর জন্য, সেটা একটু যাচাই বাছাই করে নেবেন। এখন প্রশ্ন আসতে পারে যে আপনারা লেখাপড়া কম জানেন। আমার মনে হয় আপনাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এখন জেলা পর্যায়ে কিন্তু জনশক্তি রপ্তানির একটা অফিস আছে। আপনারা চাইলে আপনাদের উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারগণ আছেন, জেলা পর্যায়ে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রবাসী কল্যাণ একটা শাখা আছে। আপনারা বিদেশ যাওয়ার পূর্বে যদি যাচাই বাছাই করতে চান তাহলে এই তিন চারটা জায়গায় আপনারা কিন্তু যাচাই বাছাই করতে পারেন। যেসব ব্যক্তিদের মাধ্যমে তারা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা হচ্ছে অনিবন্ধিত, আর একটা প্রতারক চক্র, অনেকটা দালাল চক্র, আর লেখাপড়া কম জানে বা গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ আছে, তাদেরকে সহজেই একটা প্রতারণার শিকার হিসাবে তারা পরিণত করেন। আরেকটা বিষয় হচ্ছে যে মানুষকে সবসময় যে মানব পাচারে বাধ্য করছে এটা না, মানুষও কিন্তু তাদের কথায় প্ররোচিত হয়ে নিজেরা মালয়েশিয়া চলে যাবে, মানে অন্যান্য কান্ট্রিতে চলে যাবে, তারা প্রলুব্ধ হয়েও কিন্তু তাদের কাছে গিয়ে নিজেরা আত্মসমর্পণ করছে, নিজের জীবনের ভাগ্যের চাকা পরিবর্তনের জন্য অনেকটা প্রতারিত হয়। তাদেরকে আমরা অনুরোধ করবো যে এদের কাছে যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে
উল্লেখ্য, যাচাইকৃত বিশ জন বাংলাদেশি নাগরিক পনেরো এপ্রিল চট্টগ্রামের বিএনএস ঈশা খান সমুদ্র জেটিতে অবতরণ করেন। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করে নৌবাহিনী তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ও চট্টগ্রাম জেলা প্রশাসনের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করে। পরবর্তীতে জেলা প্রশাসন ও পুলিশের যৌথ তত্ত্বাবধানে সকলকে চট্টগ্রাম সার্কিট হাউজে আনা হয়। সেখানে তাদের অভিভাবকদের উপস্থিতিতে আনুষ্ঠানিক হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়।
আগে তো পঞ্চাশ এক লাখ টাকা দিছি, এক লাখ টাকা দিয়ে দেওয়ার পরে হয়তো আবার পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। কালকে হয়তো এরা মানে বড় সিপে তুলে দিব।
আমরা দুই বছর ছিলাম জেলে, জেলে জেলে ছিলাম, মায়ানমার জেলে। আমাদের আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। কষ্ট দেওয়ার পর আমাদের আমাদের দালাল প্রচার প্রচার করে দিচ্ছে দালালরা। সেখান থেকে আমরা মায়ানমারে চলে যাই, মায়ানমারে চলে যাই, আমাদের হুমকি দেয়। আমরা আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দালালকে দিয়ে দিচ্ছি।
কাজ করাতো, জায়গা লই যে কাজ করাতো আমাদেরকে নিয়ে, কাজ না করলে মারতো, মারধর করতো। এরকম করে স্যার কষ্ট করে আমাদের বাংলা সরকার আমাদেরকে আনছে স্যার।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি দোয়া করি আল্লাহ যাতে তারা তাদেরকে ধন্যবাদ, নৌবাহিনীদের জন্য অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের থেকে অনেক ভালো লাগতেছে। আমাদের মা বাবা মা বাবা ভাই বোনদেরকে দেখে অনেক ভালো লাগতেছে। দেশের মাটির জন্য অনেক পেট ফুটছে আমাদের।
দোয়া করি আল্লাহ নিয়ে করে শান্তি করে, হ্যাঁ আঙ্গ জীবতের আঙ্গর উদ্ধার করে দিছে, হ্যাঁ করে আল্লাহ শান্তি করে, হ্যাঁ করে আল্লাহ রহমত দেয়।
আইনের আশ্রয় লইয়া অনেক ঘোরা ঘোরাফেরা করছে, অনেক কষ্ট করছে, তো কোনো ফেরত পাই না। আল্লাহর রহমতে বাংলাদেশের সেনা যাই আর বাচ্চা ফিরত পাইছে।
Desk report, Chattogram news.